নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। তো প্রথমেই আজকে সকলকে শুভ মহালয়ার শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। প্রথমেই বলি, East bengal বেশ কিছু দুর্দান্ত প্লেয়ার সাইন করিয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি জাতীয় দলের প্লেয়ার সাইন করিয়েছে আইডব্লিউ এর জন্য। আইডব্লিউটা এবার চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যই কিন্তু ইস্ট বেঙ্গলের। সেই অনুযায়ী সব ইন্ডিয়া টিমে খেলার প্লেয়ার কিন্তু সাইন করাচ্ছে East bengal. যাদের যাদের সাইন করিয়েছে তাদের মধ্যে অন্যতম হলো 24 বছর বয়সী জাতীয় দলের ডিফেন্ডার নাগোমবাম সুইটি দেবী, এবং ইনি কিন্তু উড়িষ্যা থেকে পার্মানেন্ট ট্রান্সফারে ইস্ট বেঙ্গলে আসছেন। তো সুইটি দেবীকে কিন্তু East bengal সাইন করিয়ে নিয়েছে। এছাড়া একজন জাতীয় দলের ফরওয়ার্ডকেও সাইন করিয়েছে East bengal. প্লেয়ারটার নাম হলো অঞ্জু তামাং। তো গোকুলাম কেরালা থেকে এনাকেও কিন্তু পার্মানেন্ট ট্রান্সফারে সাইন করানো হয়েছে। জাতীয় দলের একজন গোলকিপারও নেওয়া হয়েছে, সেই ফেমাস এলাংবাং পান্থই চানু। ইনি তো লিজেন্ড বলতে গেলে, অস্ট্রেলিয়ান ক্লাবেও খেলেছে এই প্লেয়ারটা 2024-25 সালে। আর সব থেকে গুরুত্বপূর্ণ যে সাইনটা East bengal করিয়েছে সেটা হচ্ছে ভারতীয় ফুটবল দলের ক্যাপ্টেন আশালতা দেবীকে, অর্থাৎ আমাদের আশা ক্যাপিকে। তো মানে ভয়ানক টিম করেছে East bengal, দুর্দান্ত বললেও কিন্তু কম বলা হবে যা টিম করেছে East bengal. মানে মেন্স টিম কি করবে জানি না, কিন্তু ওমেন্স টিম কিন্তু চ্যাম্পিয়ন হবে এটা লিখে দিতে পারি। এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের আইএসএল এর কোচ নিয়ে কথা বলি, তো কোচ নিয়ে কিন্তু বিভিন্ন কথা ভেসে আসছে। প্রথমেই বলি হাবাসকে নিয়ে। তো East bengal ক্লাব কর্মকর্তারা চাইছিল হাবাসকে পেতে, মানে এমন একজনকে পাওয়া যেত যে লং টাইম ইস্ট বেঙ্গলে কোচিং করাতো। তো এই যে বারংবার কোচ চেঞ্জ করার যে ট্রেন্ডটা, এটা কিন্তু বদলাতে চাইছে East bengal. সেখান থেকে হাবাসকে ভাবা হয়েছিল, কিন্তু ইন্টার কাশি এটা ক্লিয়ার করে দিয়েছে কোনোভাবে তারা হাবাসকে ছাড়বে না। এরপর যিনি ইস্ট বেঙ্গলের কোচ হওয়ার দৌড়ে সব থেকে ক্লোজে ছিলেন সে হচ্ছে কিন্তু ইভান ভুকোমানোভিচ। তাকে নিয়েও কিন্তু বিভিন্ন খবর ভেসে আসছে। বলা হচ্ছে যে ইভান ভুকোমানোভিচ নাকি ইস্ট বেঙ্গলকে না করে দিয়েছে। তো এই খবরটার কতটা সত্যতা আছে আমি জানি না, কিন্তু একটা পোর্টালের তরফ থেকে এটা ক্লিয়ার করা হয়েছে বা ক্লেম করা হয়েছে যে ইভান নাকি ইস্ট বেঙ্গলের সঙ্গে কথা বলেও শেষ মুহূর্তে না করে দিয়েছে, যে সে ইস্ট বেঙ্গলের কোচ হয়ে আসবে না। তো এই খবরটা কিন্তু একটা পোর্টাল করেছে, আমার কিন্তু খবরটা বিশ্বাস হয়নি। কোনো একজন বাড়িতে বসে থাকা কোচ একটা টিমে কোচিং করানোর অফার পাচ্ছে, একটা বড় চাকরি পাচ্ছে, ডিসেন্ট স্যালারি পাচ্ছে, সে কেন না করবে? যাই হোক, খবরটার সত্যতা সম্বন্ধে আমার সন্দেহ থাকলেও তোমাদের জানিয়ে দিলাম। এবার শোনা যাচ্ছে Simon Grayson East Bengal coach হওয়ার দৌড়ে কিন্তু সব থেকে বেশি এগিয়ে আছে। যদিও ফাইনাল এখনো কিছু হয়নি, কিন্তু সাইমন গ্রেসনের সাথে কথাবার্তা কিন্তু অনেক দূর পর্যন্ত চলেছে ইস্ট বেঙ্গলের। আরেকজন কোচ যিনি আছেন, যে বসুন্ধরাকেও কোচিং করিয়েছেন একটা সময়, মুম্বাই সিটি এফসিকেও অ্যাসিস্ট করেছেন, সেই অস্কার ব্রুজনের ওপরে কিন্তু বিশেষ ইন্টারেস্ট আর নেই ইস্ট বেঙ্গলের। তাকে কিন্তু সবাই বলেছিল ইনিশিয়ালি ইস্ট বেঙ্গলের লিস্টে থাকলেও বর্তমানে অস্কার ব্রুজোন কিন্তু একদমই আলোচনার বাইরে। যদি এবার কিছু ওলট পালট হয় তখন অস্কার আলোচনায় আসবে, আপাতত কিন্তু নেই। দেখো, আমি পরিষ্কার তোমাদের বলছি, জামশেদপুর ম্যাচের পরেই কোচ ফাইনাল হবে, অর্থাৎ আরও 3-4 দিন সময় লাগবে কোচ ফাইনাল হতে, তার আগে কিন্তু নয়। কারণ East bengal কিন্তু তাড়াহুড়ো করতে চাইছে না একেবারে। পরিষ্কার বলতে গেলে ইস্ট বেঙ্গলের প্রথম টার্গেট হচ্ছে হাবাস। হাবাস যদি আজ রাজি হয়, কাল তার সাইন হয়ে যাবে। তারপরে Ivan Vukomanovic second choice, then Simon Grayson. তো এদের মধ্যে কিন্তু এবার কোচের ভাগ্য ঘোরাফেরা করতে পারে। এবার ইমামেরও কিছু পছন্দসই কোচ রয়েছে ইন্টারন্যাশনালি, সেগুলো নিয়েও আলোচনা হতে পারে। খুবই বড় প্রোফাইল হলে তখনই কিন্তু সেই ইন্টারন্যাশনাল কোচদের নিয়ে আলোচনা হবে বা তাদের কথা ভাবা হবে, নইলে কিন্তু নয়। এরপরে যদি আমরা একটু সঞ্জয় সেনকে নিয়ে কথা বলি, তো সঞ্জয় স্যারকে তো প্রায় সবাই ইস্ট বেঙ্গলের টিডি বা কোচ হিসেবে চেয়েছিল, অনেকে বলেও ছিল East bengal তার সাথে কথাবার্তা বলেছে। আমরা কিন্তু বলেছিলাম East bengal সঞ্জয় সেনকে কোচ করা তো দূরের কথা, তাকে অ্যাপ্রোচই করেনি। এবার এটাই কিন্তু সঞ্জয় স্যার কালকে একটা ইন্টারভিউতে জানিয়েছেন যে তাকে East bengal কোনো দিনই অ্যাপ্রোচ করেনি। এরপর যদি আমরা একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো মোহনবাগানের আশঙ্কাই কিন্তু সত্যি হলো, ইরানের পরিস্থিতি আরও খারাপ হয়ে গেছে। ইরানের আকাশে এখন মিসাইলের পর মিসাইল দেখা যাচ্ছে। তো Mohunbagan এএফসির কাছে যে প্লিটা করেছিল যে তাদের নিরপেক্ষ ভেন্যুতে খেলা দেওয়া হোক, সেটা কিন্তু কাল নাকচ করে দিয়েছে এএফসি। ফলে খেলতে না গেলে শাস্তির মুখে কিন্তু পড়তে হবে মোহনবাগানকে। এদিকে প্রাণের ভয়, Mohunbagan তো খেলতে যাবে না, তাদের কাছে কিন্তু একটা ভালো রিজনও চলে এসেছে কালকের পর। Mohunbagan এবার কিন্তু উল্টে অ্যাপিল করবে যে তাদের উল্টে 3 পয়েন্ট দেওয়া হোক। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।